গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন মনোজ বসুর লেখা লঙ্গরখানা। ভাত দাও মা চারডি। ওরে হারামজাদা গোবিন্দ, কানে যাচ্ছে না? উঠোনের দিকে ঝুঁকে গোবিন্দ বলে, চেঁচাচ্ছিস কেন রে বাপু, বস, নিয়ে যাচ্ছি। হুম, এখানে নিয়ে আয়, ভাত নয় ফ্যান। গোবিন্দ ফ্যান নিয়ে এলো। গরম আছে তো, ঢেলে দে ব্যাটাদের মাথায়। এত খাওয়াচ্ছি তবু ডাকে মা মা মা, মুখস্থ করে এসেছে। নমিতা শুনে হেসেই খুন। ভাত জুটছে না তাই এখন ফ্যান চালাচ্ছে। লাগাও খিচুড়ি আমাদের এখানে, সঙ্গে মাছ ভাজা। খবর পৌঁছে গেল। রক্তচক্ষু সুবল বলে, বটে, লাগাও এখানে পোলাও কোপ্তা কাবাব। মোড়ে গিয়ে দাঁড়িয়ে থাকবে তুই গোবিন্দ, পোলাও কোপ্তা কাবাব চেঁচিয়ে বলবি, দেখি কে যায় ওর বাড়ি। তবু যাচ্ছে বাবু। আগুন হয়ে সুবল বলল, তুইও চলে যা। গোবিন্দ দাঁড়িয়ে আছে। গলা খাটো করে সুবল বলল, চুপি চুপি ওদের মধ্যে বসে দেখে আয় কেমন খাওয়াচ্ছে। ফিরে এসে গোবিন্দ বলে, ভাঙা মুসুরি, ইয়া মোটা মোটা চালের খিচুড়ি আর কুচো চিংড়ি ভাজা। থু, তবে মানুষে যায় কেন আমাদের পোলাও ছেড়ে? হেসে হেসে কথা বলে কি না, হিংসুটে মেয়ে বাবু, কিন্তু হাসিটা ভারী মিষ্টি। কাজকর্ম চুকে যাবার পর গোবিন্দ অদৃশ্য হচ্ছে ইদানিং। রাগে রাগে সুবল চলে গেল নমিতার ওখানে। হাতে বালতি, গোবিন্দ খিচুড়ি পরিবেশন করছে। নমিতা বলে, সমস্ত চুকে গেছে, আমাদের খাওয়া দাওয়া এবার। বারান্দায় জায়গা হয়েছে, বসে যান। ঘুরে দাঁড়িয়ে সুবল পা বাড়াল। না খেয়ে যাবেন সে হবে না, গেট বন্ধ করো। এই রামদিন। রামদিন পৌঁছবার আগেই নিজেই নমিতা ফটো কাটকে দাঁড়াল। শুধু হিংসুটে নয়, দস্তুর মতো মিলিটারি মেজাজ মেয়েটার। খাওয়াচ্ছে সামনে বসিয়ে, যেন জঙ্গি লাটবাহাদুর হুকুম চালাচ্ছেন এক হাবিলদারের ওপর। সন্ধ্যাবেলা যখন কেউ নেই, সুবল আবার গেল। দেখুন, একটা পরামর্শ হওয়া উচিত, সেই জন্য এসেছি। কম্পিটিশনের দুপক্ষেরই লোকসান। নমিতা বলে, লঙ্গরখানা আপনি একাই চালান, আমি বন্ধ করে দেব ভাবছি। টাকা কড়ি ফুঁকে গেল? উল্টে হাজার দশেক দেনা নালিশ করেছে, আদালতের সমন দিয়ে গেল। এই সমন পড়ে দেখে মামলার মাসখানেক বাকি।
ভিখারি ভোজন তুলে দিলে নাকি সুবল? একজনকেই দিয়ে দিলাম যা ছিল সমস্ত। ভেতরে আসতে বোমার মতো ফেটে পড়ল নমিতা। লোকের কাছে আমায় ভিখারি বলছ? নমিতার মাথায় সিঁদুর, হাতে নোয়া। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন মনোজ বসুর লেখা ছোট্ট গল্প লঙ্গরখানা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।